আসসালামু আলাইকুম। Advanced Integrated Farms পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যে ফার্মে অবস্থান করছি এইখানে আজকে বাচ্চা হাউজিং হয়েছে এবং এই মুহূর্তে প্রতিটি বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে তাপ নিচ্ছে। পাশাপাশি খাবার গ্রহণ এবং পানির যে পর্যাপ্ততা এখানে আছে তাতে করে কোনোভাবেই মুরগির বিপাকীয় সমস্যা হচ্ছে না। প্রতিটি মুরগির ওজন এই মুহূর্তে পঞ্চান্ন গ্রাম আছে। মাশাআল্লাহ, আমরা যখন বাচ্চাটা প্রথম এখানে ব্রুডিং করলাম সেই সময় বাচ্চার ওয়েট ছিল বিয়াল্লিশ গ্রাম। সারাদিন পর অর্থাৎ চব্বিশ ঘন্টায় মুরগির যে গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো এবং প্রতিটি বাচ্চা কিন্তু দেখুন আপনারা খুবই অ্যাক্টিভ। প্রতিটি বাচ্চা অ্যাক্টিভ থাকার কারণে মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে টেম্পারেচার পাশাপাশি খাদ্য গ্রহণ প্রপারলি নিচ্ছে। আসলে একটা ফার্মের ব্রুডিং টাইমটা হচ্ছে মুরগির স্ট্রাকচার। ব্রুডিং যদি সুন্দর হয় সে ফার্মের বাচ্চা কিন্তু অবশ্যই পরবর্তী সময়ে ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে। দেখুন এইখানে যদি যে কোনো একটা মুরগিকে আমি আপনাদের সামনে উপস্থাপন করি, দেখুন ক্রপের মধ্যে যে খাবার, এটা কিন্তু একটা ক্রপ। আজকে আমি এখানে ক্রপ স্কোরিং করলাম, তাতে নাইনটি নাইন পার্সেন্ট মুরগির হান্ড্রেড পার্সেন্ট ফিড ইনটেক হয়েছে। এই যে গুড ম্যানেজমেন্ট এবং ভালো একটা রেজাল্ট হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে মুরগির টেম্পারেচার। এই শীতে মুরগিগুলা কিন্তু শেষ রাতে অর্থাৎ রাত একটা বা দুইটার সময় কিন্তু সঠিক সময়ে তাপ নিতে পারে না, যার কারণে মুরগিগুলা সঠিকভাবে বাড়তে পারে না। কিন্তু খামারি ভাইয়ের দেখুন আপনারা একদম এয়ার টাইট সিস্টেম করে ইনার কার্টেন সিস্টেম করেছে। কোনো জায়গা নেই যেখান থেকে ভিতর থেকে আমার টেম্পারেচার বের হয়ে যাবে এবং বাইরের ঠান্ডা ভিতরে ঢুকবে। এতে করে কি হয়, শেষ রাতে অর্থাৎ রাত তিনটা চারটের সময় যখন খামারি এবং মুরগিগুলো একসাথে ঘুমানোর চেষ্টা করে এবং ওই সময় কিন্তু তাপমাত্রাটা অনেক কমে যায়, অর্থাৎ শেষ রাত্রে গিয়ে টেম্পারেচারটা কিন্তু আমরা এখন যে টেম্পারেচার সেটা কিন্তু পাবো না। আপনারা দেখুন এখানে এয়ার টাইট সিস্টেম থাকার কারণে ভিতর থেকে কিন্তু কোনো তাপ বাইরে যাচ্ছে না। দেখুন এই যে একটা থার্মোমিটার এখানে আছে, আমি যদি আপনাদেরকে থার্মোমিটারটা শো করি, এই মুহূর্তে যে টেম্পারেচার আছে সেটা হচ্ছে একত্রিশ দশমিক দুই টেম্পারেচার। যদি আমি এই টেম্পারেচার মিটারের হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করি, এখানে হিস্টোরি অপশন আছে, তেত্রিশ এবং ত্রিশ, এটা হচ্ছে মিনিমাম ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ ছিল এখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে বাচ্চার সময়, ব্রুডিং সময় যে টেম্পারেচার দরকার বত্রিশ থেকে তেত্রিশ বা ত্রিশের নিচে নয়, আপনারা দেখতে পারলেন যে এখানে কিন্তু সর্বোচ্চ টেম্পারেচার ছিল তেত্রিশ এবং সর্বনিম্ন ছিল তিরিশ। এটা শুধুমাত্র নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে এই এয়ার টাইট ইনার কার্টেন সিস্টেমের কারণে, যেটা এই শীতের মধ্যে মুরগিকে সুষম মাত্রায় তাপমাত্রাটা দিবে এবং বাইরে থেকে ঠান্ডা কিন্তু ভিতরে আসবে না এবং ভিতরে যে গরম একটা ওয়েদার তৈরি হয়েছে সেটা কিন্তু বাইরে বের হবে না। খামারি ভাই কি করবে, আগামীকাল সকালবেলায় নিচ থেকে এই পর্দাগুলি তুলে দিবে। ভিতরের যে গ্যাস এবং অতিরিক্ত তাপমাত্রা যদি সে চায় যে তাপমাত্রা বেড়ে গেছে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে বা কমাতে হবে, তখন এই ইনার কার্টেন সিস্টেমটা তুলে দিলে কিন্তু অটোমেটিকলি ভেতরের তাপমাত্রাটা কমে যাবে। পাশাপাশি যদি তাপমাত্রা শেষ রাত্রে কম থাকে তখন এই হপারের যে লাইটটা, আপনারা দেখুন হপারের যে লাইটটা, এখানে কিন্তু দুইশো ওয়াটের আছে দুইটা এবং একশো ওয়াটের আছে একটা। যদি টেম্পারেচার খুব প্রয়োজন হয় তাহলে হয়তো বা এই একশো ওয়াটের বৈদ্যুতিক বাল্বটা খুলে এখানে দুইশো ওয়াট দিলে তাপমাত্রাটা আর একটু বাড়বে। যেহেতু টেম্পারেচার এই মুহূর্তে একত্রিশ বা তার কাছাকাছি আছে, তাই এখানে প্রয়োজন হচ্ছে না। তো এই টেম্পারেচারটা যখন একজন খামারি যত্ন সহকারে মুরগিকে দিবে এবং সঠিক তাপমাত্রা দিবে, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মুরগিগুলা ব্রুডিং হচ্ছে। এই ব্যবস্থাপনার কারণে মুরগিগুলা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। পাশাপাশি খাদ্যের পাত্র এবং এখানে যে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা এই যে এখানে টায়ার ফিডার দেওয়া আছে, অর্থাৎ ট্রে ট্রে সিস্টেম। এই ট্রের মধ্যে মুরগি যখন তাপ নিচ্ছে ঠিক সেই সময় কিছু খাবারও সে খাচ্ছে। একসাথে দুইটা কাজ হচ্ছে, মুরগির তাপও নিচ্ছে এবং খাবারও খাচ্ছে, যে খাদ্যটা অপচয় হচ্ছে না। তো আমরা খামারি ভাই যারা আছি তারা চেষ্টা করব যে এরকম অভিনব পদ্ধতি এবং টায়ার ফিডার এবং যদি কোনো ট্রে থাকে টেম্পারেচার দেওয়ার সময়, তাপ দেওয়ার সময় সেটা আমরা মেনটেন করব। পাশাপাশি এরকম ইনার কার্টেন সিস্টেম যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমরা ব্রুডিংটাকে প্রপার করতে পারবো। একটা ফার্মের ব্রুডিং যদি সঠিকভাবে করতে পারি অবশ্যই আমরা সেই ফার্ম থেকে ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই আপনারা থাকুন। ধন্যবাদ সবাইকে।